হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি সকালের নাস্তায় রান্না করলাম রুটি আর ডাল আলু দিয়ে সবজি। এটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে, তাই ভাবলাম সকালে আজকে কি নাস্তা করা যায়, কি নাস্তা করা যায়। তার জন্য আজকে সকালে বানিয়ে ফেললাম এই দুর্দান্ত নাস্তাটি। যদি কোনো দুর্দান্ত খেতে লাগে এমন রেসিপি আমি রান্না করি, তখনই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলে আসি। আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি রুটি বানিয়ে নেব। এখানে দিয়ে দিলাম গরম পানি। তো এখানে আমি ভালোভাবে গরম পানিটাকে ফুটিয়ে নেব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিলাম আমি আটার গুঁড়ি। আজকে আমরা যেহেতু সবজি দিয়ে রুটি খাবো, আর এটা আমি আজকে পরোটা বানাবো না, তার জন্যে আমি এটাকে আর নরম করে বানাবো রুটিটা। আর এদিকে দেখা গেছে আমার বাচ্চাও খাবে, সেই জন্য আমি নরমভাবেই বানাবো। তো দেখেন আমার ডোটা করা শেষ। এখন আমি রুটিগুলো বেলে নেব। আর আমি কড়াইয়ে এখানে সবজি রান্না করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম সরিষা তেল, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু হালকাভাবে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ি। এখন আমি ভালোভাবে এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপর আবারও আমি ভালোভাবে এই মশলাটাকে ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। আর এখানে দিয়ে দিলাম আমি ভিজিয়ে রাখা মুগ ডাল। আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে করে মুগ ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখেন এগুলোকে আমি আবারও ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এটাকে আমি যতক্ষণ পর্যন্ত তেলটা বেরিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম দারচিনি। তারপর দেখেন এখানে আমি নিয়ে নিয়েছি আলু সিদ্ধ। এগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে ভেঙে ভেঙে দিয়ে দেব। দেওয়ার পর আমি এগুলোকে পানি ছাড়াই অনেকক্ষণ আমি ভেজে নেব ভালোভাবে। আর এর ফাঁকে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবসময় আমার পাশে থাকবেন। কারণ আপনারা যদি পাশে না থাকেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে তো ছোট্ট বন্ধু হিসেবে আপনাদের কাছে এই চাওয়াটাই বৃথা হয়ে যাবে। তো এখানে আমি সবজিগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দেখেন আমি রাঁধুনি ম্যাগি মশলা ইউজ করছি। এটা কিন্তু যে কোনো সবজি বলেন, যে কোনো ডাল বলেন, এগুলোর মধ্যে দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আপনারা বিশ্বাস না করলে অবশ্যই দিয়ে দেখতে পারেন, এটা কিন্তু অন্যরকম একটা টেস্ট বাড়ায়। তো এটা আমি পুরো প্যাকেট দেওয়ার পর আমি ভালোভাবে এখন ভেজে নেওয়ার পর তারপরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে ডাল আলু মশলা ভালোভাবে একসাথে কষানো হয়ে যায় আর পুরোপুরি রান্নাটা হয়ে যায়। তো আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো কিছুক্ষণ পর। তারপর আমি এখানে দিয়ে দেবো আস্তা কাঁচামরিচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি এখানে 4টা দিয়েছি। তারপর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত এটা পুরোপুরি না হয়ে যাচ্ছে।
তো এখানে দেখেন আমি একটা প্লেট নিয়ে নিলাম। তো এখানে আমি যে রুটি বানানোর জন্য গোলাটা বানিয়েছিলাম, আমি কিন্তু অফ ক্যামেরায় রুটি বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পর এখানে আমি পরিবেশন করছি। আর এখানে আমি আমার পুরোপুরি সবজিটাও কিন্তু হয়ে গেছে, এটাও আমি একসাথে সার্ভ করে নিচ্ছি। তো দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারছেন এই সবজিটা কত সুন্দর হয়েছে। সবজি বলতে শুধু মুগ ডাল আর আলু দিয়ে রান্না করা। তো এটা কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বিশ্বাস না করলে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। তো যারা আমার পুরো ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।